তো রাতের খাবারটা দেওয়ার জন্য চলে এলাম পাখির ঘরে। আসরের সময় হচ্ছে গিয়ে খাবারটা দিয়ে যাই, একটু শুয়েছিলাম, তারপরে মনে করলাম যে এখন রাতের খাবারটা দিই, যেহেতু আটটা প্রায় বাজে গেছে। এই খাবারটা আবার শেষ, খাবারটা শেষ। আগে পানিটা নিয়ে এসে আমি, পানি ছেড়ে একদম শুকাই গেছে, শুকাই গেছে দেখছো, পুরোপুরি শুকাই গেছে পানির টেরেটা। যাই হোক, হ্যাঁ টেরে ধুবো না, আসরের সময় ধুইছি। পানিটা নিয়ে এসে কিসে কিসে তুমি এখানে কেন? হ্যাঁ, তো পাখিগুলোর আগে পানি দিয়ে দেই, তারপর খাবারটা দিব। বিসমিল্লাহ। এর হচ্ছে গিয়ে রাতে দশটা এগারোটার সময় যদি পানি আর একবার দিয়ে হয় বুঝছো সময়,
হুম।
তাহলে ভালো হয়, কিন্তু আমি তো আর উঠি না। যাই হোক, যদি আজকে ঘুম ভাঙ্গে তাহলে পানি দিব, কারণ সকালবেলা পানিটা শুকাই যায়, এটা একদম দিয়ে কাঠ হয়ে গেছে গা। খাও শান্তি মতো খাও, খাইয়ে দিয়ে ঘুমাও। বিসমিল্লাহ। সময় এই দেখো, এই দেখো তোমার মুরগি কই উঠছে দেখছো,
ইয়েস।
এই জায়গায় উঠছে ডিস্টার্ব করে ওদের। অফ করো তো একটু। এই যে খাবারটা দিয়ে দিলাম। দাঁড়াও, যুদ্ধ চলবে না এখনো। আমি খাবার দেওয়ার জন্য একটা পট কিনে আনবো বুঝছো, গ্লাস দিয়ে আমি দিতে পারি না, এক জায়গায় একটু বেশি পড়ে যায়, এক জায়গায় একটু কম পড়ে যায়।
হুম।
বিসমিল্লাহ।
ওরে আল্লাহ, এই জায়গায়
আর এই জায়গা তো আমি না গলি পাই না, আন্দাজ করে দেই, আন্দাজ করে দেই, তারপর হাত দিয়ে আবার ছড়াই দেই। কি ঠিক আছে না?
হুম।
পাখিগুলো খাওয়ার সময় ভালো লাগে না শুনো?
হুম।
আরে খাবার হয়ে গেছে।
এরা খাবারের যে কি অপচয় করতেছে বর্তমানে, এই দেখো না কিভাবে খাবার ফেলায়, দেখছো? আমিও নাসর বান্দা, চিন্তা করো না, আমিও তোমাকে আন্টি খাবারগুলো হালাইতাম না।
এই যে এই জায়গায়।
এখানে ক এখানে পড়েই নাই দেখছো, শুধু এই টেরেতে খাবার পড়ে, আমি সকালবেলাও দেখছি।
হুম। ওরা কেমনে ছুটে আসতেছে?
আবার নিচের টেরেতে পড়ে না, এই টেরেটাতে খাবার ওরা হালায়। ওরা বেশি সুখে থাকে তো এই জন্য খাবার হালায়। তো আজ আর ফালানোর কোনো অপশন নাই, এরকম ঘুরাই দিছি যাতে ফালাইতে না পারে। দেখি বাবা একটু বেশি বেশি দিই, সারা রাত খাবে না তো, জাগনা থাকবে না। ডিমের পাখি মা বাবা, এই জায়গা আর একটু দিয়ে দিই, খাও মিলেমিশে খাও। বিসমিল্লাহ। যে খাবারটা আছে এটা সকালে হয়ে যাবে, সকালে আর আনা লাগবে না। সকালে আমি বুঝছো সুমু এক জায়গায় যাবো, তো আমি খাবার পানি টানি দিয়ে যাবা না, খাবার পানি টানি দিয়ে যাবা না, তুমি শুধু আমার আসতে দেরি হলে খালি একটু পানি দিয়ে দিও, ওটা শুকাই গেলে।
হুম।
এই যে আজকে ডিম পাড়ে নাই দেখছো, কারণ সারাদিন আলো ছিল না, বিদ্যুৎ ছিল না, এই জন্য আজকে পাখিতে এখনো ডিম পাড়ে নাই। পারছে একটা দুটো ডিম পারছে, কিন্তু আসলে এই একটা দুটো ডিম পাড়ার কথা না, ডিম আরো বেশি পাড়ার কথা ছিল, কিন্তু সেটা হয় নাই। যাই হোক, রিজিকি যা আছে তা পাওয়া যাবে না। এখন মুরগিটা ধরতে হবে বাবা, এই মুরগিটা এক ডিস্টার্ব করতেছে।
কই?
ওই যে ওই যে দেখো কি করতেছে দেখছো, ওই যে ওদের সাথে খাবি আর হালাবি। এটা হচ্ছে একটা টাইগার মুরগি, তো ভীষণ ডিস্টার্ব করে আমার পাখিগুলারে, দেখা যায় ঠুকুর দিয়ে মাইরেই হেলাইলো খাইতে না দিলে। আমাকে সুমু আর ইমা কি খায় আজাইরে সময় না পার হবার পারলি। মুড়ি চানাচুরের লগে যুদ্ধ তো শেষ, এখন তো আর যুদ্ধ মুড়ি চানাচুরের লগে হয় না, লেগে গেছে সুমু। এই যে এখন তারা নিমকি না কটকটি না কি কয় জানি না, আমি তো খাই খাই নাই কোনোদিন, জানি না। একটা দিয়ে দেখা হলো সুমাইয়া, দেখো হয়েছে বেশ, ঠিক না? বিসমিল্লাহ। হ্যাঁ আর দিব না।
আমি এরকম অনেকগুলা পাই যে চিনির শিরে দিয়ে বয়েম ভরে থুয়ে দেই। আজকে কটা চিনির শিরে দিয়ে দিবা না, আর কটা তোরা এমনি আলগা খাস কেন?
কি নয় করবো।
আর ডগির লেগে মাছ ভিজাইছো?
মিনো বালিশের উপর দেয়
কিছু বাবা, এই যে সেই কাঙ্ক্ষিত ভাজাভাজি, এতগুলা ভাজছি, আরো এতগুলা আছে। আর এই যে চুলা একদম মুচমুচে। হ্যাঁ খাই দাও তো কেমন আছে। ওই মা খাই দাও, আমার একটু খড়ি ঠেলে দাও, খড়ি চুলার মধ্যে দাও।
কি?
রাত হয়ে গেছে, রাত কি আর জিভ বাই মানে যখন যেটা খাবার মন চাইব, রাত বারোটা নাই একটা নাই, মানে আমাকে জিকির উঠলে আমরা সেই জিকির পূরণ করে ফেলাই, যত রাইতে হোক সমস্যা নেই। একবার যে তেল দিছিলাম, তেল প্রায় শেষের পথে, বেশি নাই, আর অল্প কটা আছে বলে তেল দিতেছি না। এই যে এইগুলা বাজি করছি, আরও তো খাইছি কতগুলা, মানে খাইতে এত মজা লাগে কি কমু, খাইতেই মন চায় আমার। আহ কি মশমশা। তোমরা কিছু খাইয়ে কিছু থুয়ে দিবা বুঝছো? কালকে ওই যে ডাউল আছে না, কি ডাউল জানি কয়, হালিম, হালিম নাকি
ওই যে বড় বড়
বড় বড় ডাউল দিয়ে কি রান্না কি জানি করে,
জানি না।
হালিম। ওই যে মাছ জানে, তুই জানিস না, হালিম না রে, চটপটি, চটপটি রান্না করবা না
আরে
কেন?
চটপটি আর আপনার কাছে হারি এর লেগে আমি অবাক কি রে ডাউন।
কেউ আবাক কেউ আবাক আমার কথায়। একটু একটু জাল ঠেলা মেরে রাখো না, নিবে যাব।
হয়ে গেছে, ফলে নাই। অল্প তেলে কি আর মচমচে ভাজা হয়, কিন্তু ফলে এখন তেল দিলে তেলটাই বাদ হয়ে যাবে, কারণ যে কালার হইছে তেলের, মা গো মা।
ও
এ পুড়তে পুড়তে ওই যে আটার গুঁড়ি থাকে না,
পুড়তে পুড়তে হ হ
আটার গুঁড়ির কারণে।
এটির মধ্যে মনে হয় চুন দিলে যাবি গা।
আরে বলো তো আমরা এদের শুনতে যাই কিরকম। এই যে বেটারা সিঙ্গারা করে না, ওরা দেখবা কি তেল রে একদম কয়লা পোড়া বানাই ফেলায়, শেষ এইবারই শেষ যে কটা আছে।
হুম। তারপর তারপর কেমনি কি হবে?
তারপর ওই তেলের মধ্যে আজ ছাকে ছাইকে আবার কালকে দেয়, আবার তারপর দিন দেয়, তারপর দিন দেয়, এরকম করে করে ওরা অনেক কয়দিন পর্যন্ত এই তেল দিয়ে খায়।
শেষ বানায় ফেলা।
এই জন্যই তো সিঙ্গারা পুরি খাওয়া ভালো না। আমরা তো যে নগদ একদিন একদিন জ্বালাইলাম শেষ, বেশি কম হয়ে গেল তেল।
থাক।
ওরা তো আর তা করে না। আম্মু একটু একটু জল দিও, এই কটা এখনই খেয়ে নেবা বুঝছো,
হুম।
এখানে খাবো।
বয়ম ভরে থোয়া ওই কটা।